সে নিজেকে বলত, আমি জীবন দেই, আমি মৃত্যু দেই। তার দরবারে সূর্য ওঠার আগেই মাথা নত করত হাজারো মানুষ। সে আগুন জ্বালাত আর ভাবত আগুনও তার আদেশ মানে। কিন্তু ইতিহাসের এক মুহূর্তে একটি নিরস্ত্র কণ্ঠ, একজন একাকী যুবক, একটি মাত্র বাক্যে তার রাজত্ব, তার অহংকার, তার দেবত্ব সব চূর্ণ করে দিল। সে ছিল পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান বাদশা, আর তার সামনে দাঁড়ানো মানুষটি ছিল আল্লাহর বন্ধু ইবরাহিম আলাইহিসসালাম। এই হল সেই বাদশা যার নাম ছিল নমরুদ। নমরুদ ইবনে কানান এক এমন শাসক যার শাসনকাল ছিল দীর্ঘ, শক্তিশালী ও ভয়ঙ্কর। ইতিহাসবিদ ও মুফাসসিরদের বর্ণনা অনুযায়ী সে এমন এক যুগে শাসন করত যখন মানুষ রাজাকে দেবতার আসনে বসাতে শুরু করেছিল। নমরুদ শুধু রাজা ছিল না, সে নিজেকে উপাস্য ঘোষণা করেছিল। তার সেনাবাহিনী ছিল বিশাল, ভাণ্ডার ছিল অগণিত, আর অহংকার ছিল সীমাহীন। কুরআন মজিদে আল্লাহ বলেন, তুমি কি তাকে দেখনি যে আল্লাহ সম্পর্কে বিতর্কে লিপ্ত হয়েছিল, কারণ আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন? সূরা আল বাকারা দুশো আটান্ন। এই আয়াতেই আল্লাহ নমরুদের পরিচয় দিয়েছেন, একজন রাজা যাকে ক্ষমতা দেওয়া হয়েছিল, কিন্তু সে সেই ক্ষমতাকেই আল্লাহর বিরুদ্ধে ব্যবহার করেছিল। সত্য একা হলেও পরাজিত নয়। নমরুদের রাজত্বেই জন্ম নিলেন হযরত ইবরাহিম আলাইহিসসালাম। শৈশব থেকেই তিনি ছিলেন ভিন্ন। যেখানে সবাই মূর্তির সামনে মাথা নত করত, সেখানে তার হৃদয়ে প্রশ্ন করত, এরা কি শোনে? এরা কি উপকার করতে পারে? কুরআনে ইবরাহিম আলাইহিসসালাম বলেন, তোমরা এমন কিছুর ইবাদত করছ যা তোমাদের কোনো উপকার বা অপকার করতে পারে না। সূরা আল আম্বিয়া ছেষট্টি। এই প্রশ্নই ছিল নমরুদের জন্য সবচেয়ে বড় হুমকি। একদিন ইবরাহিম আলাইহিসসালামকে আনা হল নমরুদের দরবারে। সিংহাসনে বসে থাকা বাদশা জিজ্ঞেস করল, তোমার রব কে? ইবরাহিম আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন, আমার রব তিনি যিনি জীবন দেন ও মৃত্যু দেন। নমরুদ হেসে উঠল। সে দুই বন্দীকে সামনে আনাল, একজনকে হত্যা করল, আরেকজনকে ছেড়ে দিল। সে বলল, দেখো, আমিও জীবন দেই, মৃত্যু দেই। তখন ইবরাহিম আলাইহিসসালাম বললেন সেই বাক্য যা ইতিহাসে অমর হয়ে আছে, আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি যদি সত্য হও তবে তাকে পশ্চিম দিক থেকে উদিত করাও। কুরআন বলে, অতঃপর সেই কাফির হতভম্ব হয়ে গেল। সূরা আল বাকারা দুশো আটান্ন।
সে কোনো উত্তর দিতে পারল না, কারণ সত্যের সামনে মিথ্যা চুপ হয়ে যায়, ক্ষমতা ব্যর্থ হয়। নমরুদ বুঝে গেল যুক্তিতে সে হেরে গেছে। তখন সে শক্তির পথ নিল। তার আদেশে একটি বিশাল অগ্নিকুণ্ড প্রস্তুত করা হল। এত বড় আগুন যার কাছে কেউ যেতে সাহস করত না। ইবরাহিম আলাইহিসসালামকে বাঁধা হল। মানুষ বলল, তাকে আগুনে নিক্ষেপ করো। ঠিক সেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে আদেশ এল। কুরআনে আল্লাহ বলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আল আম্বিয়া ঊনসত্তর। আগুন জ্বলল, কিন্তু পোড়াল না। আগুন ছিল, কিন্তু আগুনের স্বভাব ছিল না। নমরুদ বেঁচে ছিল, কিন্তু তার ভেতরে শুরু হয়ে গিয়েছিল ধ্বংস। শুদ্ধ বর্ণনায় এসেছে, আল্লাহ একটি অতি ক্ষুদ্র মশার মাধ্যমেই তাকে শাস্তি দেন। সেই মশা তার নাক দিয়ে প্রবেশ করে এবং দীর্ঘদিন যন্ত্রণায় ভুগে সে অপমানজনক মৃত্যুবরণ করে। ক্ষমতা, সেনা, রাজত্ব কিছুই তাকে রক্ষা করতে পারেনি, কারণ নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। সূরা আন্নাহাল তেইশ। নমরুদ আজও স্মরণীয়, কিন্তু একজন মহান হিসেবে নয়, সে স্মরণীয় অহংকারের প্রতীক হিসেবে। আর ইবরাহিম আলাইহিসসালাম স্মরণীয় কারণ তিনি ছিলেন একা, কিন্তু সত্যের সাথে। ইতিহাস প্রমাণ করে, আগুন কখনো আল্লাহর বন্ধুদের পোড়াতে পারে না, আর ক্ষমতা কখনো আল্লাহকে হারাতে পারে না।